প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ইনশাল্লাহ অনেক ভালো আছি। আপনারা যারা তিথি মুরগির খামার করতে চান, করবেন, নিয়ত করছেন, করতে পারতেছেন না, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা যারা তিথি মুরগির খামার শুরু করতে চান, সাহস পান না, কোথা থেকে শুরু করবেন, কার কাছে যাইবেন, আপনারা অবশ্যই আমার কাছে ফোন দিবেন। যেহেতু তিথি মুরগি একটা লাভজনক ব্যবসা, আপনারা চাইলে 10 পিস, 20 পিস, 50 পিস দিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু এটা একটা লাভজনক ব্যবসা, আসলেই তিথি মুরগিতে লাভজনক ব্যবসা আমরা প্রতিটা ভিডিওতেই বলি। কেন বলি? আসলেই অরিজিনালি লাভ, কারণ তিথি মুরগির রোগ বালাই নাই, অসুখ বিসুখ নাই। আর তিথি মুরগি বিশেষ করে সব খাবার খেয়ে থাকে, ধান, গম, ভুট্টা এবং যে কোনো ঘাস, শাক, সবজি যা দিবেন, যদি এদেরকে কলা গাছও দেন, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন যা দিবেন, এরা তাই সাফা করে ফেলবো। এর জন্যই একটা লাভজনক ব্যবসা, যেহেতু ফিড কিনতে হয় না। আর বিশেষ করে আরেকটা গুণ আছে এটার, বর্তমানে বাজারে মার্কেটে ব্যাপক চাহিদা এই তিথি মুরগির, গোস্তের জন্য চাহিদা, মাংসের জন্য চাহিদা, পাশাপাশি ডিমের অনেক চাহিদা আছে। আর বিশেষ করে যারা বাচ্চা ফুটিয়ে বিক্রি করবেন, বাচ্চারও বিশাল চাহিদা, যেহেতু আমরা বাচ্চা দিয়ে হারাই না। আপনারা যারা করতে চান, অনেক ব্যবসায়ী ভাই আছেন, অনেক চাকরিজীবী ভাই আছেন, অনেক মাছ আছে বাড়িতে বই থাকেন, আপনারা 10 পিস, 20 পিস, 50 পিস দিয়ে খামার শুরু করলে আশা করি অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু এইগুলা জঙ্গলের মুরগি, এইগুলা রোগবালাই একেবারেই নেই, নেই বললেই চলে। বিশেষ করে এইগুলা মুরগির বর্তমানে 4.5 মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। আপনি যদি ঠিকঠাক মতো খাওয়ান দাওয়ান দেন, অবশ্যই 4.5 মাসে ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। আর একটানা অনেক দিন ডিম পারে। দেখতেই পারতেছেন আমার মুরগির সাইজ, কালার। আসলে বিশেষ করে কিছু না দেখলে কিছু না বোঝার কিছু উপায় থাকে না। আপনারা যারা খামার করতে চান, সাহস পান না, অবশ্যই আমার কাছে ফোন দিবেন, হয়তো আমার খামার ভিজিট করবেন, আমার খামারে আসবেন, পাশাপাশি আমার দোকান আছে, দোকানে আসবেন, পরামর্শ করবেন। যে কোনো সমস্যা লাগে আমার কাছে ফোন দিতে পারবেন। আশা করি ফোন দিলে আপনারা ভালো পরামর্শ পাইবেন, ভালো বাচ্চা পাইবেন, ভালো ডিম পাইবেন, বীজ ডিম পাইবেন। আমার কাছে তিথি মুরগি আছে, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা ডিম আছে, জাপানি কুয়েলের বাচ্চা আছে, ডিম আছে, কিং কোয়েলও পাবেন আমার কাছে ইনশাল্লাহ। পাশাপাশি ফার্মি মুরগির বাচ্চা পাবেন। আপনাদের যে চাহিদা, চাহিদার রূপে আমার কাছে ইনশাল্লাহ সব ধরনের বাচ্চা পাবেন। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার দোকান আছে। এই দোকানে আপনারা পাখির খাদ্য থেকে শুরু করে ওষুধ পর্যন্ত, পিঞ্জিরা পর্যন্ত যে কোনো পাখির বাচ্চা আপনারা পাবেন আমার কাছে ইনশাল্লাহ। যে কোনো ওষুধ পাইবেন, খাদ্য পাবেন, পিঞ্জিরা পাইবেন, পাশাপাশি সব ধরনের পরামর্শ আমার কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখতেই পারতেছেন আমার তিথি মুরগি ঘাস দিছি। সাধারণত আমি দুইবার ঘাসই খাওয়াই, রাইতে শুধু ফিড দিই, এর জন্য খরচ একেবারেই কম। আর আপনারা যারা তিথি মুরগি খামার করবেন, টাইগার মুরগি খামার করবেন, ফার্মি মুরগি খামার করবেন, অবশ্যই নিচে শুকনা বিট বালু ব্যবহার করবেন। ধানের শুকলা, সোমেলের ভুসি এগুলো ব্যবহার করতে পারবেন না, যেহেতু এগুলা জঙ্গলের মুরগি, এগুলা একটু বালু দিয়ে গোসল করে বালু দিয়ে খেলে, এর জন্য বালু দেবেন। বালু দিলে মুরগিগুলো সবসময় সুস্থ থাকবো, ভালো থাকবো, উকুন হবে না।
কাঠের ভুসি, ধানের শুকলা দিলে অবশ্যই মুরগিগুলা উকুন হবো, ঠুকরাঠুকরি করবো, পাখনা পশম উঠে যাবো গা, মুরগিগুলা সুন্দর দেখা যাবে না, ডিম দিতে দেরি করবো। আপনারা যারা বিট বালু ব্যবহার করবেন অবশ্যই 4.5 মাস বয়স শেষ হওয়ার পরেই এইগুলার কাছ থেকে ডিম সংগ্রহ করতে পারবেন। যেহেতু এগুলা মুরগি যখন সুস্থ থাকবো, ভালো থাকবো, ডিম 4.5 মাসেই দেবো ইনশাল্লাহ। আর যদি কাঠের শুকলা, ধানের ভুসি ব্যবহার করেন, অবশ্যই মুরগিগুলা শরীরে উকুন হবো, আর উকুন হলে পরে এগুলা মুরগি সহজে ডিমে আসবে না। এগুলো আমরা প্রতি ভিডিওতেই বলে থাকি, তারপরেও অনেকে কাঠের ভুসি, সুমেলের ভুসি, ধানের শুকলা এইগুলা দিয়ে থাকে খামার করে। এগুলো আসলে ঠিক না। আমরা অনেকেই বলি, অনেকবারই বলি, প্রতিটা ভিডিওতে বলি, নিচে বিট বালু ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।